LG, Samsung, LG inverter, inverter gas compressor original
Inverter ভাই, অরিজিনাল আছে তো?
হ্যাঁ, সবকিছু অরিজিনাল, দেখে নিবে ভাই।
ভিতরের কন্ডিশন কেমন?
ফ্রেশ দেখেন ভাই আপনি, এটা ডিপ, এটা নরমাল, কোনো কিছু মিসিং নাই, অনেক ফ্রেশ।
আচ্ছা, খুবই ফ্রেশ আছে। আর এটা সাইডে কিন্তু কোনো বরফ জমবে না নাকি ভাইয়া?
সাইডে কোনো বরফ হবে না, যা রাখবে তাই কটকটা বরফ হবে।
কটকটা বরফ হবে, একেবারে নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ, কটকটা বরফ হবে, নতুনের মতো গন্ধ। যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছে চাইলে এটা ফ্রিজ নিতে পারবে।
তারাই ফ্রিজ দেখবে। কি বলেন ভাই? আপনি ভাই মানে শিওর বলতে পারেন যে নিতে পারবে তো?
হ্যাঁ পারবে ভাই, হ্যাঁ শিওর নিতে পারবে, নিতে পারবে, অনেক ভালো ভাই।
আচ্ছা, তাহলে জাহিদ ভাই বিসমিল্লাহ করে অফার করে দেন না একটা।
এটা আমরা অন্য অন্য সময় তো অনেক বেশি বিক্রি করি, 35 বিক্রি করি, আজকে 35 থাকবে না ভাই, একবারে 35।
ভাই।
আগে তো 35 বিক্রি করতাম, এখন আর 35 হবে না ভাই, একবারে 5,000 টাকা ডিসকাউন্ট দেয়, 30,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই নাইম ভাইয়ের একটা ভালোবাসা নাই, অফার নাই?
আচ্ছা, ঈদ উপলক্ষে, নাইম ভাইয়ের উপলক্ষে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি 64 জেলায়, একবারে বাটা রেট হবে এটা ভাই, 27,000 হয় না ভাই।
28,000, আরেক হাজার ভাই দিয়ে দেন ভাই,
আচ্ছা, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে ঈদ উপলক্ষে বুকিং দিতে পারলে মাত্র 27,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি 64 জেলায়, 64 জেলায়।
64 জেলায়।